Hello guys, দেখো আমরা ঘুরতে এসেছি গঙ্গা ঘাটে। সকালে এসেছিলাম ওই সাইডে গঙ্গায় স্নান করতে, এখন এসেছি যে কালনা ঘাট, যেখান থেকে ওই পারে যায় কালনায়, সেইখানটায়। দেখো জায়গাটা দেখাচ্ছি সবাইকে, ভিউটা। এই দেখো একটা কি সুন্দর বানিয়েছে জায়গাটা। আর ওই যে গঙ্গা, আর মনে হচ্ছে কি মেলা বসেছে, এত লোকজনের ভিড়। এখন ট্রলার চলবে না, না বন্ধ হয়ে গেছে সাতটার পরে।
কেন চলে?
কই নেই তো। হ্যাঁ ওই যে ওই যে ট্রলারটা ওই সাইডে। একদম মনে হচ্ছে কি একদম ভিড়, কত সুন্দর, মনে হচ্ছে মেলা বসেছে। কই আমার পাপা না, তোমার আমার ছেলেকে দেখানো যাবে না এখন।
কেন?
ওই যে আমার ছেলে ওর কোলে রয়েছে না, ওকে দেখানো যাবে না বললো না। এই যে রিমি, রিমি হাই করো, একটু লজ্জা পাচ্ছে রিমি।
আমাকে
হলো গিয়ে রিমি রিলস বানাবে, তাই হলো গিয়ে ভাবছে যে কোন জায়গাটা। আমরা কথা বলা না বেঁধে বেঁধে যাচ্ছে কেমন।
তুমি করো। আহ সুন্দর একটা স্ক্রিনশট হয়ে গেল। হ্যাঁ,
এখন আমরা রিলস বানাবো, লোকজন সব তাকিয়ে তাকিয়ে দেখছে, একটু চারিদিকটা ঘুরিয়ে দাও।
আমার আমার এই হাতের ফোনটা নাও।
এই দেখো ফ্রেন্ডস, একটা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের স্ট্যাচু। দেখো, আরে দেখো জায়গাটা কত সুন্দর সবাই। ও ওই দেখো রেস্টুরেন্ট, আগে তখন সকালবেলা দেখালাম না একটা রেস্টুরেন্ট আছে গঙ্গার পাড়ে, ওই যে রেস্টুরেন্টটা ওইখানটায়, ওই যে দূরে রেস্টুরেন্ট। পাপা পাপা হাই করো ওইদিকে।
বেবি বলে ডাকলো,
পাপা পাপা
টাটা করে দাও।
পাপা,
ও ডাকছে,
ওটা টাটা ডাক সব ওর ওটা একই।
কাকে দেখছে?
আর দিদি ওরা একটু পরে চলে এসছে সবাই। নীলাদ্রি তুমি একটু তাকাও বাবা। আর আমার ছেলে তো ঠাম্মিকে পেয়ে আমাকে ভুলে গেছে এখন। এখন খাওয়া হচ্ছে ফুচকা সবার, আমার খাওয়া হয়ে গেছে ফুচকা। এখন আমি এই যে আইসক্রিম খাচ্ছি না, ধরে দাঁড়িয়ে আছি। রিমি বড় করে আ করো। দেখো গাইস, এখানে আবার মাছ বিক্রি হচ্ছে। কি কি মাছ এটা? এটা কই মাছ? এটা ইলিশ। এটা কি চিংড়ি?
এই মাছটা খুবই না রয়েছে, মাছটা বেশি।
গঙ্গাবাড়ির সব এখন রাত্রেবেলাও মাছ বিক্রি হচ্ছে। এখন ওনাদের হেল্প করছে, হাওয়া করে দিচ্ছে এখন ভুট্টা।
ভুট্টা আর ওদিকে।
এখন কাস্টমার বেশি হবে কিন্তু, কাস্টমার কিন্তু বেশি হবে। এ দুয়া আমার মুখে দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে, আরে হয়েছে হয়েছে। বাবা রিমি এত বড় হা করতেছে, পুরো মনে হচ্ছে ভুট্টা ঢুকে যায়।
এই যে ভাই এখন ভুট্টা খাচ্ছে।
আমি খাই দাঁড়াও, আমার লিপস্টিক ওঠে নাই তো?
হুম না,
না না না,
এই নীলা এখানে হা করে তাকিয়ে আছে, ভুট্টা খেতে পারছে না।
আমার ছেলের রিয়াকশনটা দেখো। গঙ্গার থেকে বেরোতে বেরোতে বৃষ্টি পড়ে গেছে বাবা, যেখানেই যাই খালি বৃষ্টিতে ধাওয়া করে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা। পাপা দেখি, টাটা সবাইকে।